একশো দিনের প্রকল্প থেকে বঞ্চিত হবে না গ্রাম বাংলার সাধারণ মানুষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানালেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। রাজ্যের একশো দিনের প্রকল্প চালু করতে হবে, সেই অভিযোগে সরব হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে একাধিকবার দিল্লি পর্যন্ত সাধারণ মানুষের জন্য যে লড়াই শুরু হয়েছিল তা মান্যতা পেল। পয়লা আগস্ট থেকে রাজ্যে ফের একশো দিনের কাজের প্রকল্প চালু করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিলেন মহামান্য হাইকোর্ট। এদিন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি মহামান্য হাইকোর্টের রায়কে সমর্থন জানিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। গরিব খেটে খাওয়া মানুষদের পেটে মারতে চেয়েছিল কেন্দ্র, কিন্তু এবার বড় ধাক্কা খেল কেন্দ্রের সরকার। এরপর থেকে গ্রাম বাংলার মানুষ একশো দিনের প্রকল্প থেকে বঞ্চিত হবে না। বুধবার মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে একশো দিনের প্রকল্প চালু করার। এই রায়ের পর মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের নেতৃত্বে দিল্লি পর্যন্ত আন্দোলন পৌঁছে গিয়েছিল। একশো দিনের প্রকল্পে পরিষেবা যাতে গোটা রাজ্যের মানুষের কাছে পৌঁছায় সেই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে নির্দেশ দিয়েছে adalat. তবে আদালতের এই রায়ের পর রাজ্য সরকারের মুখে হাসি ফুটেছে, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে এই রায় এক নিঃশ্বাসের স্বস্তি বয়ে এনেছে। কারণ কাজ এবং অধিকারের মধ্যে অবশেষে ফের যোগসূত্র তৈরি হলো।